ভারতবর্ষে 1 কোটি অবৈধ নাগরিক আছে, ভোটার আছে মানে তার মানে অবৈধ নাগরিক তারা। অবৈধ নাগরিক ভারতবর্ষে পশ্চিমবঙ্গে রয়েছে মানে ভারতবর্ষে রয়েছে, তারা অন্য দেশের নাগরিক। আর আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে। তার মানে এই অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত। শুভেন্দু অধিকারী সেটা বলুক না।
SIR শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই, তো 4 তারিখ থেকে এর মধ্যেই নাম বাতিল শুরু হয়ে গিয়েছে। এদিকে আতঙ্কে তো একের পর এক মৃত্যু, এই যেরকম পানিহাটি থেকে শুরু হয়েছে, বোলপুর, কি চলছে বাংলায়?
দেখুন, SIR নিয়ে আমাদের প্রথম বক্তব্য যে SIR এ একজন বৈধ ভোটারও বাদ যাবে না। একজন যদি বৈধ ভোটার বাদ দেওয়ার চেষ্টা করে, আমরা তৃণমূল কংগ্রেস থেকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছে যে একজন যদি বৈধ ভোটার বাদ যায় তাহলে আমরা সেই আন্দোলনটাকে দিল্লির বুকে নিয়ে যাব। আমরা দেখবো যে একজন বৈধ ভোটারও যদি বাদ না যায়। এবার কথা হলো, আমাদের প্রশ্ন একটাই, যেটা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করে বলেছে যে কি মেকানিজম আছে যে এত কম সময়ের মধ্যে প্রায় 7.5 কোটি 8 কোটি ভোটারের ভারত মানে পশ্চিমবঙ্গের তুমি তাদের এই লিস্টটাকে চেক করতে পারবে। ধরো SIR হলো, SIR শুরু হয়ে গেছে, এইবার মাপকাঠিটা কি, 2002-তে তোমার নাম থাকতে হবে বা 2002-তে তোমার পরিবারের বাবা মামার না একজনের নাম থাকতে হবে। সাপোজ 2002-এর মধ্যে যার বাবা মা মায়ের কারো একজন প্রয়াত হয়েছে, দুজনেরই প্রয়াত হয়েছে, বাবা মা বেঁচে নেই, এবার 2002-এ তার ভোটারও নাম নেই। ধরো তোমার ক্ষেত্রে, ধরো তোমার নাম নেই, তোমার 2002-তে ভোটের নাম ওটার বয়স হয়নি, 18 বছর হয়নি, তোমার নাম ওঠেনি, এবং তোমার বাবা মা তার আগেই প্রয়াত হয়েছিলেন, তার তোমার বাবা মার ভোটার লিস্টে নাম 2002-তে দেখাচ্ছে না। তার মানে তুমি এতদিন ধরে যদি ভোট দিয়েও থাকো, ধরো তোমার ভোটের নাম উঠেছে 2004-এ বা 5-এ, তারপর থেকে তুমি যে কটা ইলেকশনও দিয়েছো, তুমি দিয়ে থাকলো, তোমার আধার কার্ড থাকলো, তোমার পাসপোর্ট থাকলো, তুমি কিন্তু ডি ভোটার হয়ে যাচ্ছ। তুমি যখন ডি ভোটার হয়ে যাচ্ছ, তারপরে আগামী দিন বলতে পারে তুমি ভারতবর্ষের নাগরিক নও, তখন আসামের মতো তোমার ডিটেনশন ক্যাম্পে গিয়ে থাকতে পারে, তখন তুমি নাগরিকত্বটা প্রমাণ করবে এটা। আজকে এই ভয়ের জন্য আজকে কিন্তু একের পর এক মানুষ আত্মহত্যা কেউ করেছে, বা নাহলে আত্মহত্যা করার জন্য চেষ্টা করছে। আমরা কিন্তু এই ভয়ের পরিবেশ থেকে মানুষকে বলছি যে না, আপনারা অযথা ভয় পাবেন না, তৃণমূল কংগ্রেস পাশে আছে, তৃণমূল কংগ্রেসের যে আপনাদের ওখানকার পদাধিকারী হোক, স্থানীয় নেতা নেতৃত্ব আছে, তাদের সাথে যোগাযোগ করুন, তারা আপনাদের সাহায্য করবে। আমরা দেখব যাতে কোনোভাবেই কোনো বৈধ নাগরিক, বৈধ ভোটারকে বাদ না হয়। অবৈধ যদি কেউ থেকে থাকে, তাহলে যদি কেউ কোনো জায়গা থেকে অনুপ্রবেশ ঘটিয়ে থাকে, যেটা বলছে, সেটা দায় কে নেবে? সে তো স্বরাষ্ট্রমন্ত্রী নেবে। অমিত শাহ পদত্যাগ করলেই তো মিটে যায়।
অধিকারী বলছেন যে 1 কোটি ভোটার বাদ যাবে, এই ভোটার বাদটা বাদ গেলেই তৃণমূলের খেলা বন্ধ হবে এবং তৃণমূল সরকার পড়ে যাবে।
এই 1 কোটি ভোটারটা কারা? 1 কোটি ভোটারটা না হিন্দু না মুসলিম? শুভেন্দু অধিকারী কি বলছে? শুভেন্দু অধিকারী মুসলিম বিরোধী, শুভেন্দু অধিকারী হিন্দু নিয়ে কোনো সমস্যা নেই, CAA তে হিন্দুদের নিয়ে কোনো সমস্যা নেই, তাই তো? তাহলে এই মুসলিম, আমি ধরে নিচ্ছি 1 কোটি ভোটারটা মুসলিম ভোটার, তার মানে ওনারা তো এই বলতে পারে SIR টা শুভেন্দু অধিকারী বা নির্বাচন কমিশন বা ভারতীয় জনতা পার্টি পরিষ্কার বলে দিতে পারে SIR টা মুসলিম নাগরিকদের জন্য হচ্ছে, হিন্দুদের বাদ দিয়ে দেওয়া হোক, মুসলিম নাগরিকদের জন্য করছে এবং মুসলিম নাগরিকরা তাদের ডকুমেন্টস নিয়ে এসে দেখা।
তাহলে তো মিটে যায়। এইটা করে দিক না, তাহলে দেখো 1 কোটি, 1 কোটি ভারতবর্ষে, আপনি ভাবুন, শুভেন্দু অধিকারী বলছে যে ভারতবর্ষে 1 কোটি অবৈধ নাগরিক আছে, ভোটার আছে মানে তার মানে অবৈধ নাগরিক, তারা অবৈধ নাগরিক ভারতবর্ষে পশ্চিমবঙ্গে রয়েছে, মানে ভারতবর্ষে রয়েছে, তারা অন্য দেশের নাগরিক। আর আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে। তার মানে এই অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত। শুভেন্দু অধিকারী সেটা বলুক না, আমরা শুভেন্দু অধিকারীর সাথে আছি এই ইস্যুতে। শুভেন্দু অধিকারী যদি বলে যে ভারতবর্ষে 1 কোটি অনুপ্রবেশকারী অবৈধভাবে ঢুকে আছে, তারা তাদের জন্য আমরা আন্দোলন করব, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাইছি। 1 কোটি ঢুকে আছে, ভাবা যায়? তাহলে এই যে বলছে রোহিঙ্গা, রোহিঙ্গা কোথায় থাকে জানি না, তারা তো ঢুকছে, তারা কোন মানে মায়ানমার থেকে তো ধরা পড়ছে ত্রিপুরাতে, তারা কলকাতায় ঢুকতে যাচ্ছে, কেউ ট্রেনের টিকিট, তার কাছে দিল্লির টিকিট, তো তারা তো ঢুকছে ত্রিপুরা থেকে। ত্রিপুরাতে তাহলে রোহিঙ্গাগুলোকে ত্রিপুরাতে যারা রয়েছে তাদের বাদ দেওয়া হোক, আসামের থেকে ধরা হোক। পশ্চিমবঙ্গে যদি কেউ একজনও অবৈধ থাকে তার দায় স্বরাষ্ট্র দপ্তরের, স্বরাষ্ট্র মন্ত্রকের, অমিত শাহ। এখানে রাজ্য সরকারের কিছু করণীয় নেই। আর SIR 1 কোটি যে বাদ যাবে, বাদ দিক না, আমরা তো দেখতে চাই যে কারা কারা বাদ যাচ্ছে, সেই বাদ যাওয়ার লিস্টটা একটু বার করে দেখিয়ে দিক না। আজকে আমাদের দলের তরফ থেকে সাংবাদিক সম্মেলন করে পরিষ্কার বলে দেওয়া হয়েছে আমাদের দলের তরফ থেকে যে 2002 এর ভোটার লিস্টটা তো মাপকাঠি, 2002 এর ভোটার লিস্টে যদি মাপকাঠি হয়, সেই 2002 এর ভোটার লিস্টে যেইটা ইলেকশন কমিশন এখন আপলোড করে দিয়েছে, মজার বিষয় হলো সেই ইলেকশন কমিশনের আপলোডের লিস্টটা নাম ধরে ধরে আমাদের বুথ ধরে ধরে বলা হয়েছে যে সেই সময় সেই যে হার্ড কপি ছিল তার থেকে অনেক নাম কিন্তু বাদ হয়ে যাচ্ছে, নেই। এই যে কারচুপিটা হচ্ছে, এই কারচুপিটা কিসের ভিত্তিতে হচ্ছে, কারা করছে এই কারচুপিটা? এই যে ইলেকশন কমিশন বিজেপির সাথে হাত মিলিয়ে যে বিভিন্ন ভোটারদের অবৈধভাবে নাম ডিলিশন হচ্ছে, এইটা কিন্তু পশ্চিমবঙ্গে করা যাবে না, আমরা করতে দেবো না। এক দু নম্বর কথা, আজকে আমাদের দলের তরফ থেকে একটা হার্ড কপি দেখিয়ে আজকের যে লিস্টটা আপলোড করা হয়েছে নির্বাচন কমিশন থেকে 2002, সেটার সাথে তুলনামূলক আলোচনা করে দেখিয়ে দেওয়া হয়েছে কারচুপিটা। কিন্তু এটা কি পসিবল যে সমস্ত বুথের, পশ্চিমবঙ্গের 80,000 বুথের সমস্ত বুথের সমস্ত জায়গার হার্ড কপি সবাই রেখে দিয়েছে 2002 সালে? এটা তো সবসময় পসিবল নয়। তার মানে এই কারচুপিটা কিন্তু থাকবে। আমরা বারবার বলছি যে কোনো কারণে ভারতবর্ষের নাগরিক, আমরা জানি এরা থাকছেন ভারতবর্ষের নাগরিক, সে এর আগেও ভোট দিয়েছে, তার নাম যদি অবৈধভাবে কাটা হয় আমরা এই আন্দোলন করব, আমাদের নেত্রী করবে, আমাদের তৃণমূল কংগ্রেস দল হিসাবে আমরা এই আন্দোলন করব।
দেখুন, বিজেপি বলছে যে তৃণমূল আগুন জ্বালাতে চাইছে বাংলায়, এই SIR নিয়ে একটা দেশলাই কাঠি নিয়ে বসে আছে, মানুষকে উস্কোচ্ছে, এটা মূলত মন্তব্য করেছে আমাদের চ্যানেলে শীলভদ্র দত্ত।
তৃণমূল কংগ্রেস একমাত্র দল, তৃণমূল কংগ্রেস একমাত্র দল যে তৃণমূল কংগ্রেস বারবার বলছেন যে আপনারা কোনোভাবেই এই যে SIR করার ফলে তো ডিভোটার হয়ে যাওয়ার একটা ভয় থাকছে মানুষের বিভিন্ন কারণে, সেই ডিভোটার আমরা বলছি যে আপনারা ডিপ্রেশনে যাবেন না, আপনারা এই সমস্যাগুলো আপনারা আধিকারিকদের সাথে, জনপ্রতিনিধিদের সাথে, তৃণমূল কংগ্রেসের যারা পদাধিকারী আছে তাদের সাথে কথা বলুন।
কোনো ডিপ্রেশনে যাবেন না, আমরা বারবার আবেদন করছি মানুষের সাথে, আপনারা এটা নিয়ে ভয় পাবেন না, ঘাবড়াবেন না। বিজেপি এই কাজটা করছেন। আমার কথা হলো যে বিজেপির নেতাদের, অমিত শাহকে যদি বলা হয় তোমার বাবার, বা নরেন্দ্র মোদীকে যদি বলা হয় তোমার বাবা ও মায়ের ডকুমেন্টস, বার্থ সার্টিফিকেট দেখাও, তারা দেখাতে পারবে তো? তারা দেখাতে পারবে তো? আজকে বিজেপির যারা বলছে এই কথা, তারা দেখাতে পারবে তো? এই যে অদ্ভুত ধরনের কথাগুলো বলা, মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি তৈরি করার চেষ্টা হচ্ছে। আমরা বলছি এই আতঙ্কের মধ্যে পড়বেন না, আমরা বলছি, আবেদন করছি। তাই বিজেপি যেগুলো করছে, আমরা বারবার বলছি, বিজেপির নেতারা যখন এই অবৈধভাবে লিস্টটা বাদ দেওয়ার যদি দেয়, সেই লিস্টটা টানিয়ে দেওয়া হলে বিজেপির নেতাদের কি অবস্থা হবে? আমাদের নেতা তো শুধু বলেছে যে গাছে বেঁধে রাখবেন, পেটাবেন না, আমরা ওইটাও আবেদন করেছি। কিন্তু মানুষ যে কি করবে সে তো মানুষই জানে।
কিন্তু মানুষের কথা শুভেন্দু অধিকারী শুনতে পেয়েছেন, একদম ভবানীপুরে মমতা ব্যানার্জিকে সরাসরি চ্যালেঞ্জ, এবার হারাবেন, প্রাক্তন করবেন।
আর শুভেন্দু অধিকারী প্রাক্তন হয়ে যাবে, শুভেন্দু অধিকারী কোথাও জিতবে না। শুভেন্দু অধিকারীকে আগামী দিন পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েতের সদস্য হতে হবে। শুভেন্দু অধিকারী একটা কাউন্সিলরও হবেন না।